খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের দর্শক, দেশে ফের বড় কোনো হামলার ছক, বড়সড় কি নাশকতা হতে পারে? বিভিন্ন রাজ্য থেকে ৫ জঙ্গিকে গ্রেপ্তার করেছে দিল্লি পুলিশ। তাদের কাছ থেকে বেশ কিছু জিনিসও উদ্ধার করা হয়েছে যা আইআইডি বিস্ফোরণে ব্যবহার করা হয়। এরা আইসিসি জঙ্গি গোষ্ঠীর সাথে যুক্ত বলেই পুলিশ সূত্রে খবর। জানা গিয়েছে, এই জঙ্গিদের মাথা আসাদ দানিশ নামক এক যুবক। বুধবারই দক্ষিণ দিল্লি থেকে আফতাব এবং আবু বকর ওরফে সুফিয়ানকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের কাছ থেকে বাকি সদস্যদের খোঁজ মেলে। এরপরই বাকি রাজ্যেও তল্লাশি শুরু করা হয়েছে। দিল্লি পুলিশের স্পেশাল সেল ও ঝাড়খণ্ডের অ্যান্টি টেরোরিজম স্কোয়াড অভিযান চালিয়ে রাঁচির লোয়ার বাজার থেকে গ্রেপ্তার করা হয়েছে আর এক জঙ্গি আসাদ দানিশকে। দানিশের কাছ থেকে দেশি পিস্তল, কার্তুজ, hydrochloric acid, nitric acid, copper sheet, ball bearing, তার, সার্কিট বোর্ড, ল্যাপটপ, মোবাইল ও নগদ টাকা উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, এনক্রিপ্টেড অ্যাপের মাধ্যমে যোগাযোগ করা হতো পাক হ্যান্ডেলারদের সঙ্গে। আর পাক হ্যান্ডেলারদের নির্দেশে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও অ্যাপের মাধ্যমে গ্রুপ তৈরি করে ধর্মীয় উস্কানি ও সাম্প্রদায়িক হিংসামূলক প্রচার করছিল দানিশ। বোকারোর বাসিন্দা দানিশ দীর্ঘদিন ধরে গোয়েন্দা এজেন্সির নজরে ছিল। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালানো হয়। তার কাছ থেকে উদ্ধার হয় কেমিক্যাল বিস্ফোরক তৈরি করার জন্য যেগুলো ব্যবহার করা হতো। দেশ জুড়ে সংগঠন বিস্তার করার পাশাপাশি বিস্ফোরক তৈরির প্রশিক্ষণ দেওয়ার কাজ করছিল গ্যাংটি। দিল্লি, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, রাঁচিতে ছড়িয়ে পড়েছিল এদের নেটওয়ার্ক। এখনও পর্যন্ত ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এরা স্লিপার সেল অ্যাক্টিভেট করছিল কিনা তা জানার চেষ্টা করছে দিল্লি পুলিশের স্পেশাল সেল। ইতিমধ্যেই উদ্ধার হওয়া জিনিসগুলি ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।